হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক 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 ভালো আছি। তাই চলে আসছি সজীব ফ্যাশনের পক্ষ থেকে খুব সুন্দর সুন্দর কিছু টি শার্ট দেখানোর জন্য। খুবই সুন্দর সুন্দর কিছু টি শার্ট, যেগুলো হচ্ছে রেড কালারের ভিতরেই অনেকগুলো কালার পেয়ে যাবেন, ইয়েলো কালারের মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন। এক একটা কালারের ভিতরে অনেকগুলো করে হচ্ছে ডিজাইন, এক একটার মধ্যে এক একটা প্রিন্ট থাকবে, বাট কালার থাকবে একটাই। একটা কালারের ভিতরে অনেকগুলো প্রিন্ট পাবেন, যেমন রেড কালারের মধ্যে অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন, ইয়েলো কালারের মধ্যে অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন। আপনারা হচ্ছে কি যারাই আমাদের কাছ থেকে এই টি শার্ট গুলো নিয়ে হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন অথবা হচ্ছে অনলাইন অথবা অফলাইনে বিজনেস করতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে তারপর হচ্ছে আমাদের সজীব ফ্যাশনে এসে এই টি শার্ট গুলো কানেক্ট করতে পারেন, কারণ এগুলো খুবই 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 সুন্দর। এগুলো হচ্ছে খুব সুন্দর সফট কাপড়ের মধ্যে। এই যে একটা প্রিন্ট এবং এই যে একটা প্রিন্ট, দেখেন একটা থেকে একটা প্রিন্ট কতটা সুন্দর। খুবই ভালো মানের ফ্যাব্রিক দিয়ে এই টি শার্ট গুলো তৈরি করা হয়েছে। এই যে দেখেন টি শার্ট গুলো খুবই সফট, খুবই সফট সফট গেঞ্জি কাপড়ের মধ্যে এই টি শার্ট গুলো পেয়ে যাবেন। যারাই হচ্ছে 1 থেকে 12 বছরের বেবিদের জন্য টি শার্ট চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই টি শার্ট গুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমি তো আপনাদেরকে অনেক ভিডিও দেই, অনেক ভিডিওতেই আমি বলে দেই, যারা হচ্ছে আপনারা আমাদের কাছে ড্রেস নেবেন, আমাদের শোরুমে এসে দেখে বুঝে তারপর হচ্ছে গিয়ে ড্রেস নেবেন। কারণ আপনার হচ্ছে গিয়া চাইলে অনলাইন অথবা অফলাইনে আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারেন। তারপর হচ্ছে আমাদের এখানে নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা প্রত্যেকটা ড্রেস তৈরি করা হয়, যেমন বেবি কালেকশন থেকে শুরু করে ছেলেদের বয়েজ যত আইটেম আছে সব আমাদের নিজস্ব কারখানা হয়ে থাকে। ওই ক্ষেত্রে হচ্ছে আমরা বলি আপনারা আমাদের এখানে এসে দেখে বুঝে তারপর হচ্ছে ড্রেস নেন। যেহেতু এখন মাহে রমজান উপলক্ষে আমাদের এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস মানে বের হয়েছে, খুবই সুন্দর সুন্দর। যারা হচ্ছে কি আপনারা আসবেন, আসলে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। যেমন দেখেন বয়েজ আইটেমগুলো একটা থেকে একটা এতটাই সুন্দর, খুব সফট গেঞ্জি কাপড়ের মধ্যে খুবই সুন্দর সুন্দর হচ্ছে কি প্রিন্ট করা আছে। আমি তো তিনটা প্রিন্ট দেখিয়ে দিয়েছি রেড কালারের ভিতরে। আমি আরো কিছু রেড কালারের মধ্যে, না আমি রেড কালার না, ইয়েলো কালারের ভিতরে কিছু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, মানে একেবারে প্রিন্ট গুলো একেবারেই হচ্ছে ভিন্ন ভিন্ন, মানে এত সুন্দর এক কালারের মধ্যে অনেকগুলো করে প্রিন্ট পেয়ে যাবেন। আপনারা যারাই হচ্ছে আমাদের সজীব ফ্যাশন থেকে হচ্ছে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন। দেখেন অরেঞ্জ কালারটাও খুবই সুন্দর। আর এখন দেখো একটা লেমন কালার, লেমন কালারটাও খুবই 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 পছন্দের, আমার খুবই ভালো লাগে আমার কাছে লেমন কালারটা খুবই সুন্দর। আপনারা যারাই হচ্ছে গিয়ে এই টি শার্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের শোরুমে এসে দেখে বুঝে তারপর হচ্ছে ভিজিট করে নিতে পারবেন। কারণ আমরা সবসময় বলি আপনারা আসেন দেখেন, আমাদের এখানে আমরা মুখে যতটা বলি তার চেয়ে আমি যদি হচ্ছে গিয়ে 100% বলি, 100 আমার কম হয়ে যাবে। কারণ এত পরিমাণ আমাদের এখানে ভালো ভালো মানে ফেব্রিক্স দিয়ে ড্রেস তৈরি করা হয়, যা কোথাও আমি কোথাও দেখিনি যে এত পরিমাণে 100% ড্রেস তৈরি করে থাকে। কারণ আমাদের এখানে নিজস্ব কারখানায় প্রত্যেকটা জিনিস আমাদের স্যার নিজেরা এখানে তৈরি করে থাকে। ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের প্রত্যেকটা ড্রেসই অনেক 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 ইউনিক হয়ে থাকে। তো যারাই হচ্ছে কি আমাদের এখান থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসে দেখে তারপর হচ্ছে নিয়ে যাবেন। কারণ আমাদের এখানে শুধুমাত্র টি শার্ট না, আমাদের এখানে অনেক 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 কালেকশন আছে, যেগুলো হচ্ছে বেবিদের, গার্লস বেবিদের এবং হচ্ছে বয় বেবিদের অনেক অনেক কালেকশন আছে, যা আপনারা আসলে অ্যাভেলেবেল নিয়ে যেতে পারবেন। অনেক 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 কালেকশন। তারপর হচ্ছে গিয়ে আমি আরো কিছু টি শার্ট দেখাচ্ছি। এই যে দেখেন, ওয়াও, এই টি শার্টটা দেখেন এত পরিমাণ সুন্দর। এই টি শার্টগুলো কি পরিমাণ সুন্দর দেখছেন। টি শার্টগুলো একটা থেকে একটা অনেক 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 সুন্দর। আমি মুখে বললে কম হয়ে যাবে, আপনারা এসে দেখে তারপর হচ্ছে গিয়ে নেবেন। এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, একটা থেকে একটা আরো বেশি সুন্দর। আপনারা যখন আসবেন কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই হচ্ছে গিয়ে কনফিউজ হয়ে যাবেন, এত পরিমাণ কালেকশন আছে। এবং এই যে আপনারা চাইলে জিরো থেকে আপনারা চাইলে জিরো থেকে তারপর হচ্ছে গিয়ে একেবারে 12 বছরের বেবিদের জন্য এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন এই প্যান্টগুলো, এগুলো হচ্ছে 0 থেকে একেবারে 12 বছর, 12 বছরের বেবিদের জন্য এইগুলো এত সুন্দর। এটা হচ্ছে ফুল প্যান্ট এবং এটা হচ্ছে হাফ প্যান্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই 3 কোয়ার্টার প্যান্টগুলো যারাই নেবেন অবশ্যই আপনারা আসলে আমাদের এখানে বুঝতে পারবেন যে কতটা ভালো। আমাদের এটা ওয়াশ করা হয়, এই কারণে হচ্ছে আরো বেশি সফট। যারাই নেবেন তারা অবশ্যই আমাদের এখানে এসে দেখে তারপর হচ্ছে গিয়ে নিতে পারবেন। এখন আমি দেখাবো কিছু শার্ট কালেকশন। শার্ট কালেকশনগুলো খুবই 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 সুন্দর, যা দেখলে হচ্ছে বুঝতে পারবেন। এই যে দেখেন শার্টগুলো দেখেন, ওয়াও, শার্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, একটা থেকে একটা আরো বেশি সুন্দর। এই যে দেখছেন কি পরিমাণ সুন্দর, শার্টটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। যা এই শার্টগুলো হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন 1 থেকে 12 বছরের বেবিদের জন্য, 1 থেকে 12 বছরের বেবিদের জন্য পেয়ে যাবেন এই শার্টগুলো। এই যে দেখেন, ওয়াও, এই প্রিন্টটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। যে আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যারই পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন।
খুবই সুন্দর, দেখেন একটা থেকে একটা আরো বেশি সুন্দর। এই শার্টগুলো খুব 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 খুবই সুন্দর। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আমাদের শোরুমে চলে আসবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখছেন, যাদের পছন্দ অবশ্যই আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখেন খুবই সুন্দর ব্ল্যাক কালারটাও, ওয়াও, ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর। হচ্ছে কি যারাই আপনারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন। খুবই সুন্দর সুন্দর এই শার্টগুলো যারাই নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসবেন, কারণ আমাদের এখানে আসলে আপনারা অনেক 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 কালেকশন পেয়ে যাবেন, যা একটা থেকে একটা অনেক সুন্দর। এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলোর মধ্যে, এটাও খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর। দেখেন ব্ল্যাক অ্যান্ড ইয়েলোর মধ্যে এইটাও খুবই সুন্দর লাগছে দেখতে। আপনারা যারাই এই শার্টগুলো নিতে চাচ্ছেন, আমি 100% বলছি আপনাদের শোরুমে এটা উঠানো মাত্রই সেল হয়ে যাবে। এত পরিমাণ সুন্দর ড্রেস কোথাও পাবেন না, আমাদের সজীব ফ্যাশন ছাড়া কোথাও পাবেন না। আমি নিজে বলছি, এত পরিমাণ সুন্দর সুন্দর শার্ট আমাদের এখানে অনেক অনেক কালেকশন আছে। আপনারা আসলে একসাথে অনেক কালেকশন দেখতে পারবেন, কারণ আমি হচ্ছে ভিডিওতে এত কালেকশন একসাথে দেখানো যায় না। আরও রোজা রেখে সারাদিন পর এখন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি, কারণ হচ্ছে গিয়ে ভিডিও না দিলে আপনারা কিভাবে দেখবেন বলেন? এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিভাবে দেখবেন? এই যে দেখেন কি সুন্দর সুন্দর শার্ট নিয়ে আসছে আমাদের সজীব ফ্যাশন। আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে তারপর হচ্ছে চলে আসবেন। আর হচ্ছে গিয়ে আমাদের এখানে যে শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা শার্টই খুব কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। ওয়াও, দেখেন জাস্ট দেখেন এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর। আপনারা যারাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন এটাও খুবই সুন্দর। আপনারা যারাই নেবেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের এখানে আসার ঠিকানাটা তো আমি আপনাদেরকে বলেই দিব। প্রত্যেকটা ড্রেস আমি আবার দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা শার্ট থেকে শুরু করে প্রত্যেকটা টি শার্ট অনেক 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 কোয়ালিটিফুল। আপনাদের যারই যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারটিতে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আমাদের লোকেশন বলে দিব, এবং আমি তো আপনাদেরকে ভিডিওর লাস্টে আমার লোকেশনটা বলেই দিব। আপনারা যারাই নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
আমি লাস্ট একটা কালেকশন দেখাই, এটা খুবই সুন্দর। এই যে ওয়াও, এই শার্টটা দেখেন, এই শার্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা যারাই হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সজীব ফ্যাশনে চলে আসতে পারবেন। আর আমাদের সজীব ফ্যাশনের তো লোকেশনটা হচ্ছে, আমি বলে দিব, আমাদের সজীব ফ্যাশনের লোকেশনটা হচ্ছে মিরপুর 2 সনি সিনেমা হলের পিছনে, কাঁঠালবাগ মসজিদের সামনে এসে কল করলে আমরা আপনাদেরকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। অথবা হচ্ছে আপনারা মিরপুর 2 সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সামনে এসে একটা মা ফার্মেসি দেখবেন, ওখানে এসে আমাদেরকে কল করলেও আমরা আপনাদেরকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আপনারা এসে বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি, তাহলেই আমরা বুঝতে পারবো যে আপনারা আমাদের ভিডিওটা দেখে আসছেন। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর, মানে এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর শার্টগুলো, কি যে এতটাই সুন্দর। তো যারাই হচ্ছে গিয়ে এই শার্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।